আজকে আমরা শিখব ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে সমীকরণের সমাধান করতে হয়। তো আমরা জানি যদি আমাদের অজানা রাশির মান হয় দুইটা, তখন আমাদের সমীকরণ দরকার হবে দুইটা। যদি অজানা রাশির মান হয় তিনটা, তাহলে আমাদের সমীকরণ দরকার হবে তিনটা। তো এক্ষেত্রে আমাদের দুইটা অজানা রাশির মান, একটা এক্স এর মান এবং একটা ওয়াই এর মান দরকার হচ্ছে। সুতরাং আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে। তো এই সমীকরণগুলোর সমাধান করার জন্য আমাদের দুইটা হোক বা তিনটা হোক, আমাদের প্রক্রিয়া সেম। এই সমস্যাগুলো সমাধান করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের মোড বাটন চাপতে হবে। চাপতে চাপতে আমরা একসময় গিয়ে EQN একটা বাটন পাবো। EQN means equation. তো এই Equation বাটনের জন্য এখানে এক দেখা যাচ্ছে, আমরা এক প্রেস করলাম। এক প্রেস করার পরে এখানে আবার লেখা আসছে আননোন 2 or 3, অর্থাৎ আমাদের অজানা রাশির মান কি দুইটা নাকি অজানা রাশির মান তিনটা। তো এক্ষেত্রে আমরা প্রথমে যে সমীকরণ দিলাম, আমরা দুইটা অজানা রাশির মান বিশিষ্ট আমার সমীকরণ আছে, দুইটা সমীকরণ। সুতরাং আমি আননোনের জায়গায় আমি 2 প্রেস করলাম, অর্থাৎ আমি দুইটা অজানা রাশির মান আমি জানতে চাই। তাহলে 2 দিলে এখানে জানতে চাচ্ছে A1। A1 means এই যে এক্স আছে, এক্স এর সহগ কত? এক্স এর সহগ 2, তার মানে আমি 2 প্রেস করে ইকুয়ালে চাপ দিলাম। এরপরে জানতে চাচ্ছে B1। B1 মানে হলো এই প্রথম সমীকরণের দ্বিতীয় যে সহগটা আছে, অর্থাৎ ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ হলো 5, তার মানে আমি এখানে 5 প্রেস করলাম। এরপরে হলো C1। C1 মানে হলো সমান চিহ্নের ডানে যে একটা কনস্ট্যান্ট মান দেওয়া আছে, এই মানটা কত? এই মানটা হলো 31, তার মানে হলো 31 প্রেস করব। এরপরে হলো A2। A2 মানে হলো দ্বিতীয় যে সমীকরণ আছে, দ্বিতীয় সমীকরণের প্রথম সংখ্যাটা, অর্থাৎ এক্স এর সহগ, এক্স এর সহগ আছে 3, তার মানে আমি এখানে 3 প্রেস করব। এরপরে হলো B2, দ্বিতীয়টা সহগ কত? -4। এটা একটু মাথায় রাখতে হবে, চিহ্ন যদি থাকে চিহ্ন সহই লিখতে হয়, চিহ্ন সহই সহগ হয়। তার মানে ওয়াই এর সহগ হলো -4, আমি -4 প্রেস করলাম, -4 ইকুয়াল। এরপরে হলো C2, C2 হলো -11, আমি -11 দিলাম। এবার সমান চিহ্ন দেখি, সমান চিহ্ন দিয়ে দেখি কি আসে। সমান চিহ্ন দিয়ে দিতেই লেখা আসছে এক্স এর মান হলো 3 এবং ওয়াই এর মান হলো 5। আর সমীকরণে অজানা রাশির মান আমাদের যদি দুইটা না থেকে যদি তিনটা থাকে, তখন আমরা কিভাবে সমাধান করব? আর আমরা জানি যে তিনটা অজানা রাশির মান বের করার জন্য অবশ্যই তিনটা সমীকরণের দরকার হয়। এখানে এক্স ওয়াই জেড তিনটা অজানা রাশির মান বের করার জন্য আমাদের তিনটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণ তিনটা থেকে আমরা এক্স ওয়াই জেড এর মান আমরা বের করব। ওকে, তো কি করতে হবে, আগের মতো করে আমাদের মোড চাপতে হবে যতক্ষণ না EQN equation button আসে। Equation বাটন 1, অজানা রাশির মান কত? অজানা রাশির মান 3। ওকে, এবার A1, A1 মানে হলো প্রথম রাশির যে সহগ আছে, প্রথম রাশির সহগ হলো কত?
5। এরপরে হলো বি ওয়ান, বি ওয়ান মানে হলো ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হলো -4, অর্থাৎ এখানে আমি প্রেস করলাম -4। তারপরে সি ওয়ান, সি ওয়ান মানে জেড এর সহগ কত, জেড এর সহগ আছে হলো 3, আমি এখানে 3 প্রেস করলাম। এরপর হলো ডি ওয়ান, ডি ওয়ান মানে 6, আমি এখানে 6 প্রেস করলাম। এরপরে হলো 2, দ্বিতীয় রাশির মান জানতে চাচ্ছে এ টু, এখানে হলো 9, তারপরে আমার ছিল হলো -2, -2 দিলাম। এরপরে হলো মাইনাস জেড মানে -1, এরপরে হলো 2, তার মানে এখানে 2 প্রেস করলাম। এরপরে তৃতীয়টার এক্সের সহগ কত, এক্সের সহগ হলো 1, তার মানে 1 দিলাম। এরপর হলো 3y, তার মানে ওয়াই এর সাথে 3 আছে, 3 দিলাম। এরপরে -5z, তার মানে এখানে -5 প্রেস করলাম। এরপরে হলো ডি থ্রি মানে হলো -8, -8 দেওয়ার পরেই আমরা দেখতে পাবো উত্তর। এখানে এক্স এর মান 1, ওয়াই এর মান 2 এবং জেড এর মান 3। আমরা তিনটা মান পেয়ে গেলাম, এক্স ওয়াই জেড তিনটা আলাদা আলাদা মান আমরা পেয়ে গেলাম। তার মানে আমার উত্তর হলো এক্স ওয়াই জেড এর মান 1 2 3। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি, সেটা হলো এই সমীকরণগুলো যখন আমরা ক্যালকুলেটর দিয়ে সলভ করব তখন অবশ্যই এই যে সংখ্যা যেটা থাকবে এই সংখ্যাটা, এই ধ্রুবক পদটা সমান চিহ্নের ডান পাশে থাকতে হবে। অর্থাৎ যদি সমীকরণটা এভাবে করে দেওয়া থাকতো 5x - 4y + 3z - 6 = 0, তখন ওই 6কে আমাদের ওই পাশে নিয়ে তারপরে আমাদের কিন্তু অঙ্কটা করতে হবে। অর্থাৎ মনে রাখতে হবে এই ধ্রুবক সংখ্যাটা থাকবে হলো সমান চিহ্নের ডানে। এ যদি বামে থাকতো তখন কিন্তু -6, আমাদের -6 দিলে কিন্তু হতো না, আমাদের +6 দিতে হবে, কেন সমান চিহ্নের ডানে থাকবে হলো 6।